দুইটা বিচি।
হ্যাঁ, তোরও তো।
বন্ধু, একটা জিনিস অনেকদিন ধরে ভাবতাছি, জিগামু জিগামু কইরা।
হুম। কি?
তুই তো আমার আত্মার বন্ধু, ঠিক আছে?
হুম।
তোর লগে এত বছর চলে আইছি, বিদাইছি, তাই জিগাম কইতাছি, তুই আমার লাগে কি করতে পারবি রে বন্ধু? এত বছর তো অনেক কিছু কইছ, দেন হ্যান করবি ত্যান করবি, অনেক কিছু কইলে যাবি, তুই আমার লাগে কি করতে পারবি বল?
হালা আজকে এই প্রশ্ন করতেছে কে? আরে বন্ধু, তুই আমারে এতদিন এই চিনলি, আমার কথা কাজে মিল আছে না? হয়তো তোরা আমি কইছি অমুক যাই লয়ে যাবো, লয়ে যাইতে পারি নাই, ওইটা আলাদা বিষয়। তোরা একটা জিনিস দিমু, দিতে পারি নাই, ওইটা আলাদা বিষয়। কিন্তু আমার কথা কাজে কিন্তু বন্ধু মিল আছে। তোরা আমি কইছি না তোর জন্য আমি সব করতে পারবো বন্ধু, বিশ্বাস তোর জন্য আমার জীবনটা দিয়ে দিতে পারবো, সত্যি।
সত্যি?
একদম।
আচ্ছা বন্ধু, একটা জিনিস আমি অনেকদিন ধরে ভাবতাছি, বুঝছো?
হুম।
দুইটা বিচি,
হ্যাঁ, তোরও তো।
একটা বিচি যদি আমরা বেচে দিই 72 লক্ষ টাকা, বুঝতেছ বেটা? 40 লাখ তো 32 লাখ আমার। অল্প বয়সে কোটিপতি, লাখপতি, সাকসেস। বন্ধু তুই কি করস? তুই আমার দিতে পারবি না?
No, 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 no.